আচ্ছা, আমি এই মুহূর্তে kamalpur obhijaan sangha এসে গেছি। দেখতে পাচ্ছ kamalpur obhijaan sangha এখানে রীতিমতো কিন্তু পাবলিকের পুরো ভিড় লেগে গেছে। বিভিন্ন রকম দোকান বসেছে দেখতে পাচ্ছ, পানিপুরি থেকে শুরু করে আখের রস থেকে শুরু করে, এবং পাবলিকরাও কিন্তু এখানে প্রচুর ভিড় করে আছে আর সেটা দেখার জন্য যে এটা পারমিশন পেলো কি না। কারণ আমাদের অলরেডি 125 ফুটের যে দুর্গা মূর্তি, যেটা আর কি বিশ্বের মধ্যে রেকর্ড করতে চলেছে, সেটা কিছু বন্ধ ছিল, মানে কিছু পারমিশনের প্রবলেম ছিল। তাই এখানে দেখতে পাচ্ছেন মন্দিরটি মানে প্যান্ডেলটি অর্ধেক হয়ে আছে, বাকি আরও কতদূর কাজ আগাবে সেটা আমরা জানবো। তা ভিডিওর সঙ্গে থাকুন, আমরা এই মুহূর্তে প্যান্ডেলের ভিতরে যাব। দেখতে পাচ্ছেন মন্দিরের পাশে কিন্তু প্রচুর ভক্ত এখানে, মানে প্রচুর কিন্তু অডিয়েন্স আছে, দেখতে পাচ্ছেন দোকানে বসে আছে। তা কিছু বলবেন?
কি বলবো, আমাদের তো বোধগম্য হচ্ছে না কেন বন্ধ করলো প্রশাসন, কি ব্যাপার? এখানে খাল একরের পর একর শয়ে শয়ে বিঘে ফাঁকা পড়ে রয়েছে। এখানটা পুজো করতে কেন বাধা দিল আমরা কিছুই বুঝতে পারছি না। আমাদের হিন্দু তথা বাঙালির আবেগে ধাক্কা বলে ছাড়া আর কিছু না। এত বড় ধাক্কা এই এলাকা বহু।
তা দেখতে পাচ্ছেন বহু ইউটিউবার, বহু দর্শক ভক্তরা কিন্তু মন্দিরটি উদ্বোধনের আগে কিন্তু দর্শন করে আসছে। আমরা যাবো একটু ভিতরে, দেখছি কি অবস্থা। তো গাইস দেখতে পাচ্ছেন একটা অসুর বানাচ্ছিল ফাইবার দিয়ে, বেশ বড় সড়ো অসুর বানাচ্ছে। হাতগুলো দেখতে পাচ্ছেন কত বড়, মানুষের সমান। আর অন্যদিকে আরও কাজ চলছে, আরও ভিতরে যা দেখবো। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুলের চাষ হয়, হ্যাঁ অনেক কিন্তু জমি এখানে ছেড়ে দেওয়া হয়েছে পূজাটার জন্য। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে মাটি দিয়ে তুষ দিয়ে কিছু একটা বানাচ্ছিল, সেটা বন্ধ হয়ে আছে। অলরেডি কিন্তু অর্ধেক প্যান্ডেল হয়ে আছে আর অর্ধেক বাকি আছে, আরও আগে অনেক কিছু আছে। দেখুন ওখানে কি বানাচ্ছে, চলুন এগিয়ে গিয়ে দেখি। তো গাইস আমার সামনে যেটি রয়েছে এটি হচ্ছে দুর্গা ঠাকুর, 125 ফুট। এটা কেবলমাত্র পা থেকে শুরু করে মাথা পর্যন্ত বানানো হয়েছে, বাকিগুলো এখন বানানো নেই। তো এটা ড্রোন দিয়ে ভালো দেখা যেত, যেহেতু আমার কাছে ড্রোন নাই দেখাতে পারছি না। দেখুন ওদিকে প্রচুর কিন্তু দর্শক ভক্তরা হ্যাঁ বসে আছে, আশা করে জানি না কতদূর কী হবে। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, আরও দেখাচ্ছি আগে কি কি আছে এর ভিতরে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু মা দুর্গা শুয়ে আছে, দেখতে পাচ্ছেন কত বড় মাথা, হ্যাঁ আমার শরীর থেকেও কিন্তু বড়। দেখতে পাচ্ছেন এই যে দুর্গা মা, এটাই কিন্তু সেট হয়ে বসতে চলছিল সে ওই প্যান্ডেলের উপরে, ঠিক আছে, কিন্তু এটা এখনও শুয়ে আছে, জানি না এটা কি শুয়ে থাকবে না উপরে উঠবে। আর গাইস এটা হলো মা দুর্গার সোনার মুকুট যাই বলেন, এটা কিন্তু অনেক বিশাল বড়, দেখতে পাচ্ছেন মানুষের থেকেও বড়। তাহলে এটা সেট করলে পরে ওই প্যান্ডেল থেকেও কিন্তু ডবল হয়ে যাবে। তা দেখতে পাচ্ছেন এদিকে কত বড় সড়ো জমি, অনেক লম্বা চড়া জমি। আর এদিকে লাইনের তারও কিন্তু খুলে দেওয়া হচ্ছে, ওদিকে কিন্তু চাষিরা ফুল চাষ করছে, দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো মাঠ। আর এই দেখুন আমাদের ঠাকুরটা মা দুর্গা শুয়ে আছে, এই যে হাতগুলো দেখতে পাচ্ছেন, এই যেগুলো হাত।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি মা দুর্গা হাতের কাছে আছি। হাতটাও অনেক বড় সড়ো, বিশাল বড় হাত। তা ভাবতেই পারছেন যে দুর্গা মাতা মন্দিরটা, দুর্গা প্যান্ডেলটা কত বড় হতে পারতো। সব কিন্তু এই যে জঙ্গলের মধ্যে পড়ে আছে। দেখুন এখানে ঘাস হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো কোনো রকম সরাচ্ছে না, কারণ হবে কি হবে না কি হবে বলা যাচ্ছে না। তাই যেহেতু বন্ধ মানে যে স্টপ করে রাখা হচ্ছে, নষ্ট হচ্ছে এইভাবে। দেখুন জল পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছেন হাতটা এত বড় যে একটা ছোট ভাই বসে আছে ওর উপরে। হ্যাঁ, এ দেখুন হাতগুলো কত বড় বড়। আর ওইদিকে দেখতে পাচ্ছেন, কাছে গিয়ে দেখাচ্ছি, জুম হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন গাইস এটা হচ্ছে অসুরের মাথা। হ্যাঁ, কিন্তু কাজ এখন বন্ধ হয়ে আছে। দাঁতও কিন্তু পোকা জমে গেছে মনে হচ্ছে। দেখুন দাঁতগুলো ক্ষয় হয়ে যাচ্ছে জল পড়ে পড়ে, কিন্তু কাজে হাত দেওয়া হয়নি। ওদিকে আরও কাজ কিন্তু অনেক খারাপ হয়ে পড়ে আছে অবস্থা, দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন গাইস এখানে একটা বড়সড় মাটি দিয়ে পোয়াল দিয়ে মূর্তি বানানো হচ্ছিল, কিন্তু বৃষ্টির জলে দেখুন সব কিন্তু ধসে যাচ্ছে। কোনো রকমভাবে এখানে যত্ন আর নেওয়া হচ্ছে না। এখন আর কি করা যাবে, সব কিছু কীভাবে যাবে? তো দেখুন গাইস সব কিন্তু স্টপ হয়ে পড়ে আছে, কি করা যাবে। দেখতে পাচ্ছেন হাতগুলো অনেক বড় বড়। এটা যদি উঁচু করে টাকাই সামনের থেকে দেখাই যাবে না, চোখে পড়বে না, অনেক দূরের থেকে দেখতে হবে। তো এখানে কিন্তু রীতিমতন প্রচুর ভিড় হচ্ছে, আশেপাশে প্রচুর পাবলিক কিন্তু জমা হচ্ছে এটা দেখার জন্য। হ্যাঁ, বৃষ্টির জলে কদিন আগে ধুয়ে গেছে, যত্ন তো নেওয়া হচ্ছিল, কিন্তু কি করা যাবে, বৃষ্টির জল আসছে, ধুয়ে যাচ্ছে। তো গাইস ভিডিওটা এ পর্যন্ত, এরপরে কি হবে জানি না। আপনাদের ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। আর যাই হোক, ভিডিওটা অনেক কষ্ট করে বানালাম, ভুল ত্রুটি হলে মাফ করবেন, কারণ বুঝতে তো পারছেন প্রতিবন্ধী মানুষ, দেখুন লাঠি নিয়ে হাঁটতে হয়, অনেক কষ্ট করে বানালাম। আমাদের মা দুর্গা আসছে, পুজো আসছে, সবাই আমরা পুজো দেখব, সব প্যান্ডেলে ঘুরবো, এটাই তো আমাদের আশা। বাঙালি মানুষের Durga Puja সবচেয়ে বড় উৎসব, তাই আমরা সব কিছু দুঃখ বেদনা ভুলে পুজোতে আমরা আনন্দে মেতে উঠবো। আর এগুলি ব্যাপার আমার আর কি বলার আছে, আমি তো বিশেষ কিছু জানি না। তো এটা আপনাদের এইটুকুই দেখাতে পারলাম। ভিডিও লাইক শেয়ার করবেন, ঠিক আছে, ভুল ত্রুটি হলে মাফ করবেন। দেখতে পাচ্ছেন হাওয়া এসে এগুলো খুলে গেছে, যত্ন তো নেওয়া হয়, কিন্তু এদিকে অবস্থা প্রাকৃতিক ব্যাপার।